আমি কোনোদিন এদেরকে ক্ষমা করবো না। আর আমি বিসিবির কাছে এদের বিচার চাই না, আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি। আল্লাহকে বলছি আমার চোখের সামনে এদের বিচার দেখাবেন।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাকি দুর্নীতি বোর্ড? কি আছে অন্তরালে? সকলের আবেগের জায়গা ক্রিকেটে কি চলছে এসব জানতে হলে বুঝতে হবে বেশ কিছু ঘটনা। খেয়াল করুন দর্শক, সম্প্রতি জাহানারা আলম সাংবাদিক রিয়াসাদ আজিমকে তার সাথে ঘটা লোমহর্ষক ঘটনার বর্ণনা দিয়েছেন। তার কান্না জড়ানো বক্তব্যে উঠে এসেছে মুখোশধারী কিছু বিসিবি কর্মকর্তার আসল রূপ। এমনও হতে পারে শুধু জাহানারা আলম নয়, নারী ক্রিকেট দলে হয়তো আরও ভুক্তভোগী আছেন যারা মুখ খোলার সাহস পাচ্ছেন না। সেদিক থেকে জাহানারা আলমকে নির্দ্বিধায় সাহসী খেলোয়াড় বলা চলে। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, যে জাতীয় দল আপনার আমার আত্মার খোরাক যোগায়, দেশের জন্য বড় সাফল্য বয়ে আনে, সে জাতীয় দলে ঘটে চলেছে দুর্নীতি। যে ক্রিকেটাররা হাসিমুখে বিনোদন উপহার দেন, তারাও হচ্ছেন যৌন হয়রানির শিকার। বিষয়টা খোলাসা করে বলি, আপনারা সবাই জানেন ইতিমধ্যে নারী ক্রিকেটাররা তাদের পারফরম্যান্স দিয়ে দেশ বিদেশে জনপ্রিয়তা অর্জন করেছে, কিন্তু তারাও হচ্ছে ইফটিজিংয়ের শিকার, যার তার দ্বারা নয়, বরং তাদের নিয়ন্ত্রণকারী সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তার দ্বারা। আপনি কি বলতে পারবেন মেয়েরা কোথায় নিরাপদ? জাতীয় দলের মতো সম্মানজনক স্থানে নারীরা যৌন হয়রানির শিকার হচ্ছে, এমন ঘটনা বিশ্বের অন্য কোনো দেশে ঘটার রেকর্ড আছে বলে আমাদের জানা নেই। আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ততক্ষণে শুনে নেই বিসিবি নিয়ে জানা অজানা কিছু তথ্য। বিসিবি, যার পূর্ণরূপ বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি 1972 সালের 26শে জুলাই বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড নামে যাত্রা শুরু করে। পরবর্তীতে নাম রাখা হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সংক্ষেপে বিসিবি। এর প্রথম সভাপতি ছিলেন AHM Kamruzzaman. 2001 সালে এটি আইসিসির পূর্ণ সদস্যপদ লাভ করে। বিসিবির উদ্যোগে 2007 সালে নারী ক্রিকেট দল প্রথমবার আন্তর্জাতিক ম্যাচ খেলে। সেই থেকে শুরু হয় বাংলাদেশ নারী ক্রিকেট দলের আন্তর্জাতিক যাত্রা। সুদূর ভবিষ্যতে এই যাত্রা আরও এগিয়ে যাক, এটাই কামনা। বাংলাদেশ নারী ক্রিকেট দলের উল্লেখযোগ্য সাফল্য বলতে আমরা 2018 সালের ভারতের বিপক্ষে ফাইনাল খেলে এশিয়া কাপ অর্জনকে বুঝি। বিসিবি নিয়ে তো অনেক আলাপ হলো, চলুন এবার জেনে নেই কে এই জাহানারা আলম, যিনি বিসিবি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন। জাহানারা আলম নামের এই নারী ক্রিকেটারের জন্ম 1993 সালের খুলনা জেলায়। 2011 সালে ওডিআইতে তার অভিষেক ঘটে। 2012 সালে তিনি প্রথম টি-20 খেলেন। বলা চলে, যখন নারী ক্রিকেট দলের শক্ত ভিত গড়ে ওঠেনি, তখন থেকে দলের হয়ে লড়ে যাচ্ছিলেন এই জাহানারা আলম। শুরু থেকে বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাফল্যে তিনি সাক্ষরতার ছাপ রাখতে শুরু করেন। তিনি ছিলেন একজন বোলার, তবে ডানহাতি ব্যাটার হিসেবেও তার পরিচয় আছে। এই ক্রিকেটার খেলাধুলা দিয়ে ধীরে ধীরে দর্শক হৃদয়ে তিনি জায়গা করে নেন।
২০১৮ সালের এশিয়া কাপ জয়ে তার অবদান তাকে জনপ্রিয়তার তুঙ্গে তুলে দিয়েছিল। ফাইনাল ম্যাচে ভারতের বিপক্ষে ৩ উইকেটে জয় চারটিখানি কথা নয়। অভিষেকের পর থেকে জাহানারা আলমের জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়তে থাকে। উল্লেখযোগ্য যে একসময় জাহানারা আলম বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন। নারী ক্রিকেট দলের শুরু থেকে যৌন নির্যাতন নিয়ে নানা কানাঘুষা শোনা যায়, তবে পর্যাপ্ত প্রমাণের অভাবে কখনো সুরাহা করা যায়নি। কিন্তু এখন সে সময় এসেছে। বলা চলে, বাংলাদেশ এতদিন জাহানারা আলমের মতো সাহসী ক্রিকেটারের অপেক্ষা ছিল। সম্প্রতি রিয়াসাত আজিমকে দেওয়া সাক্ষাৎকারে সাবেক নারী ক্রিকেটার জাহানারা আলম জানান, ২০২১ সাল থেকে তাকে যৌন হয়রানি করা হচ্ছে। বিসিবির কিছু কর্মকর্তা নানাভাবে তাকে যৌন নিপীড়নের চেষ্টা চালান। এর মাঝে মঞ্জু, ইমন, বাবু এবং তৌহিদ তাকে নানাভাবে কুপ্রস্তাব দিত। জাহানারা আলম কখনো বুঝেও না বোঝার ভান ধরতেন, আবার কখনো কড়া কণ্ঠে জবাব দিতেন। এভাবে নানা কৌশলে এসব সামলেছেন সাবেক ক্যাপ্টেন জাহানারা আলম। তবুও থেমে থাকেনি বিসিবি কর্মকর্তারা। নিজেদের খারাপ স্বার্থ চরিতার্থ করতে তারা উঠে পড়ে লেগে যান। তার অভিযোগ মতে, সাবেক সিলেক্টর ম্যানেজার মঞ্জু তাকে বুকের সাথে ঠেসে ধরতেন। শুধু তাকে বলা ভুল হবে, আরও অনেক ক্রিকেটারের সাথে এমন জঘন্য কাজ করতেন মঞ্জু। একদিন তো সরাসরি বলে ফেলেন, আমার দিকটাও তো দেখতে হবে। প্রিয় দর্শক, এই যদি হয় জনগণের টাকায় চলা ক্রিকেট বোর্ডের হাতল, তবে দেশ এগুবে কোন দিকে? কোন পথে হাঁটবে বাংলাদেশের ক্রিকেট অঙ্গন? কিভাবে উঠে আসবে প্রতিভাবান ক্রিকেটার? আপনার আমার বাবা মাকেই আমাদের বোনদের এমন অনিরাপদ স্থানে যেতে দেবে? আপনাদের কি মনে হয়? প্রিয় দর্শক, আপনার কাছে যদি এসব প্রশ্নের উত্তর জানা থাকে তবে কমেন্টে জানাবেন। জাহানারা আলমের অভিযোগ মতে কেবল মঞ্জু নয়, এই অন্যায়ের ভাগিদার ছিলেন বিসিবির সিইও, কারণ তাকে অভিযোগ করেও সুরাহা মেলেনি। সাক্ষাৎকারে জাহানারা আলমের সাথে ঘটা লোমহর্ষক বর্ণনায় উঠে আসে, জাহানারা আলম দোয়া করতেন যেন মঞ্জু এবং হৃদয়ের মেয়ের সাথে একই ঘটনা না ঘটে। বছরের পর বছর যৌন হয়রানির সাথে যুদ্ধ করে এখন তিনি ক্রিকেট অঙ্গনের বাইরে। তবে ফিরবেন কিংবা আদৌ ফিরবেন কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যায়। তাই আমরা বলতে পারি, দেশ হয়তো হারালো এক প্রতিভাবান সাহসী ক্রিকেটারকে। বিসিবির এমন কুরুচিপূর্ণ আচরণে ক্ষুব্ধ হয়ে দেশবাসী তাদের বিচার চাইছে। ক্রিকেট প্রেমীরা এমন ঘটনা সুষ্ঠু তদন্তের দাবিতে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় তুলেছে। জাহানারা আলমের সাথে ঘটা ঘটনায় ক্রিকেট অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। ভক্তরা হাহুতাশ করছে জাহানারা আলমের কান্নায়। কিন্তু দর্শক, এ তো গেল এক জাহানারার গল্প। এমন আরও অনেক জাহানারা লুকিয়ে আছে পর্দার আড়ালে। তাদের কাছে হয়তো সম্মানের চেয়ে ক্যারিয়ার আগে, নয়তো তারা বিক্রি হয়েছে মোটা অঙ্কের টাকায়। আবার এমনও হতে পারে অন্যায়কারীর প্রভাব প্রতিপত্তির কাছে চাপা পড়ে যাচ্ছে অপরাধ, তাই আজ তারা মুখ খুলতে নারাজ। তাহলে কি ধামা পড়ে যাবে প্রভাব প্রতিপত্তির আড়ালে? কমেন্ট করে জানান আপনার মতামত।